গল্পের নাম হাসিমুখ পুতুল। মেদিনীপুরের অদূরে একটি ছোট্ট গ্রাম, নাম তার বেলপাহাড়ি। গ্রামটা শান্ত, কিন্তু গ্রামের শেষ প্রান্তে একটা পুরনো কাঠের বাড়ি আছে, মোহিনী বাড়ি। এই বাড়ি একসময় জমিদার মহেন্দ্রনাথ রায়ের ছিল। বহু বছর আগে তার নাতনি কমলি হঠাৎই মারা যায়। তার বয়স তখন মাত্র ৮। সেই থেকে বাড়িটা ফাঁকা পড়ে আছে, আর গ্রামবাসী কেউই রাতে ওদিক দিয়ে হাঁটতে চায় না। একদিন কলকাতা থেকে এক দম্পতি এলো, অরিন্দম ও মাধুরী। তারা শহরের কোলাহল থেকে দূরে একটু শান্ত পরিবেশ চায়, তাই ভাড়া নেয় সেই পুরনো মোহিনী বাড়ি। গ্রামের মানুষ অনেক বোঝাল, ওই বাড়ি ভালো না বাবু, রাতে কেমন যেন আওয়াজ শোনা যায়। অরিন্দম হেসে বলল, সবই তো গায়ের লোকের কুসংস্কার। বাড়িটা পরিষ্কার করতে গিয়ে মাধুরী পেয়ে গেল এক পুরনো ট্রাঙ্ক, ধুলোয় ঢাকা, কিন্তু অদ্ভুত ভারী। খুলতেই দেখা গেল পুরনো জামা, ভাঙা খেলনা আর এক কোণে পড়ে আছে এক পুতুল। পুতুলটার মুখে অদ্ভুত হাসি, চীনামাটির তৈরি, চোখ দুটো কাঁচের মতো ঝলমল করছে, মাথায় লাল ফিতে বাঁধা, গায়ে পুরনো ফ্রক। মাধুরী অবাক হয়ে বলল, দেখো না কি সুন্দর, এটা নিশ্চয়ই কোনো মেয়ের ছিল। অরিন্দম হেসে বলল, বোধহয় জমিদারের মেয়ের, রেখে দাও, সাজিয়ে রাখব। তারা জানত না এই পুতুলই একদিন তাদের জীবনের সব আলো নিভিয়ে দেবে। প্রথম কয়েকদিন সব ঠিক চলল। বাড়িটা পরিষ্কার হয়ে উঠল, উঠোনে ফুলগাছ লাগালো মাধুরী। কিন্তু অদ্ভুত ব্যাপার হল, প্রতি রাতে পুতুলটার অবস্থান একটু একটু করে বদলাতে লাগল। প্রথম রাতে সেটা শোবার ঘরে তাকের ওপর ছিল। দ্বিতীয় সকালে দেখা গেল সেটা মেঝেতে পড়ে আছে, মুখ ঘুরে দরজার দিকে তাকানো। মাধুরী ভাবল হয়তো ঝড়ের হাওয়া, কিন্তু জানালাগুলো ছিল বন্ধ। এরপর থেকে সে মাঝে মাঝে শুনত হালকা হাসির শব্দ, যেন একটা ছোট্ট মেয়ের খিলখিলানি। অরিন্দমকে বললে সে হেসে উড়িয়ে দিত, তুমি তো ভূত ভয় করো না, হয়তো ইঁদুর। এক রাতে মাধুরী ঘুম থেকে উঠে দেখল পুতুলটার চোখে হালকা সবুজ আলো জ্বলছে। সে চমকে উঠে আলো জ্বালাতে সব আগের মতো। মাথা নাড়িয়ে বলল, হ্যালুসিনেশন। কিন্তু পরদিন সকালে রান্নাঘরে দেখা গেল চালের মধ্যে কেউ আঙুল ডুবিয়ে লিখেছে, আমি কমলি। গ্রামের স্কুলের পাশ দিয়ে একদিন মাধুরী যাচ্ছিল। হঠাৎ এক ছোট্ট মেয়ে দৌড়ে এসে বলল, পিসি, তোমার পুতুলটা খুব সুন্দর। মাধুরী অবাক, তুমি কেমন করে জানলে আমার পুতুলের কথা? মেয়েটি হেসে বলল, ওই তো প্রতি রাতে বারান্দায় বসে থাকে, আমায় ডাকে, আয় খেলি। মাধুরীর গায়ে কাঁটা দিল। সে তাড়াতাড়ি বাড়ি ফিরে পুতুলটা খুঁজল। না, ওটা তখনও তাকের ওপরই আছে। কিন্তু আশ্চর্য, পুতুলটার হাতের আঙুলে হালকা রক্তের দাগ। রাত নামল।
অরিন্দম ঘুমিয়ে পড়েছে। মাধুরী তখন একা বসে বই পড়ছে। হঠাৎ দরজায় ঠকঠক শব্দ। খুলে দেখল কেউ নেই। শুধু বারান্দায় রাখা পুতুলটার গাল বেয়ে পানির মতো কিছু গড়িয়ে পড়ছে। বাতাস নেই, তবু ফিতেটা দুলছে আস্তে আস্তে। সে রাতে আর ঘুমাতে পারেনি মাধুরী। পরদিন সকালে গ্রামের বৃদ্ধ হরিবাবুকে ডেকে পাঠালো তারা। বৃদ্ধ বললেন, এই পুতুলটা কমলির, জমিদারের নাতনি, খুব আদরের মেয়ে ছিল। একদিন জ্বর হয়ে মারা যায়। শেষ নিঃশ্বাসে সে নাকি বলেছিল, আমার পুতুলটা কেউ যেন নেয় না, ওটা আমার সঙ্গে থাকবে। বৃদ্ধ আরও বললেন, তার মৃত্যুর পর থেকে ও পুতুলটা নিয়ে অনেক অঘটন ঘটেছে। যে ঘরে রাখে সেখানে রাতের বেলা মেয়েটার হাসি শোনা যায়। অরিন্দম বলল, এসব গল্প। কিন্তু মাধুরীর চোখে স্পষ্ট ভয়। তবুও তারা পুতুলটা ফেলল না, কারণ সেটি নাকি অমূল্য জিনিস, পুরনো ঐতিহাসিক খেলনা। রাত 2টো নাগাদ হঠাৎ মাধুরীর ঘুম ভাঙল। সে দেখল অরিন্দম বিছানায় নেই, দরজা আধ খোলা, উঠোন থেকে আলো আসছে। নামতে গিয়েই সে থমকে গেল। অরিন্দম উঠোনে বসে আছে, মুখে ফাঁকা চাহনি, আর কোলে সেই পুতুল। পুতুলটার মুখে সেই পুরনো হাসি, কিন্তু এবার যেন একটু বেশি প্রসারিত। মাধুরী চিৎকার করে উঠল, অরিন্দম! কোনো সাড়া নেই। সে দৌড়ে গিয়ে দেখল অরিন্দমের চোখ বন্ধ, ঠোঁট নীলছে, বুকে কোনো স্পন্দন নেই। পুতুলটার গায়ে লেগে আছে রক্তের ছাপ। অরিন্দমের মৃত্যু গ্রাম জুড়ে হইচই ফেলে দিল। ডাক্তার বললেন হার্ট অ্যাটাক, কিন্তু মাধুরী জানত এটা স্রেফ মৃত্যু নয়। সেই রাতে পুতুলটা নিয়ে সে গঙ্গার ধারে গেল। চাঁদের আলোয় জলের ওপর ছায়া পড়েছে। সে কাঁদতে কাঁদতে বলল, তুমি কি চাও, শান্তি নাকি সঙ্গ? ঠিক সেই সময় বাতাসে ভেসে এলো শিশুর কণ্ঠ, আমার সঙ্গে থাকো, আমি একা। পুতুলটার চোখ জ্বলজ্বল করছে। মাধুরী আতঙ্কে সেটাকে ছুঁড়ে ফেলল জলে। এক মুহূর্তের জন্য মনে হল পুতুলটা যেন হাসছে, তারপর অদৃশ্য। কয়েক মাস পরে এক লোক মোহিনীবাড়ির নিচে নতুন করে বাসা ভাড়া নিল। একদিন তার মেয়েটি বাগানে খেলছিল। হঠাৎ মাটির নিচ থেকে কিছু খুঁড়ে বার করল। একটা চীনামাটির পুতুল, মুখে অদ্ভুত হাসি, গায়ে লাল ফ্রক। সে খুশি হয়ে দৌড়ে গেলে বলল, বাবা, দেখো তো কি সুন্দর পুতুল পেয়েছি। লোকটি হাসি মুখে বলল, রেখে দাও ঘরে। আর সন্ধে নামতেই শোনা গেল শিশুর খিলখিলানি, যেন কারোর পুরনো প্রতিশ্রুতি আবার জেগে উঠেছে। হাসি মুখ পুতুল, এক অনন্ত শিশুর একাকিত্বের গল্প। মৃত্যুর পরেও হয়তো কিছু আত্মা খেলতে চায়, কথা বলতে চায়, কিন্তু যখন মানুষ তাদের ভুলে যায়, তখনই সেই খেলাধুলা রক্তাক্ত হয়ে ওঠে।